বাদ দিয়ে দিয়েছিলাম ঝাড়ুটা। তারপরে ভাবলাম এই ঝাড়ু দিয়ে কিছু তো একটা তৈরি করতে পারবো। তো ঝাড়ুটা ভেঙে তার মধ্যে থেকে এই পাটকাঠিগুলো বের করে নিয়ে সেই পাটকাঠি দিয়েই তৈরি করে ফেলেছি একটা কলমদানি বা একটা ব্রাশদানি। তো এইটাকে আমি এখানে যে স্টিল প্লেয়ার কৌটাটা নিয়েছি, এটা একটা মাশরুমের খালি কৌটা। এটার মাপে আমি এই সবগুলো পাটকাঠি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর এই ভাঙার সময় দুই হাতটা ভালোভাবে চেপে ধরে ভাঙলে আর একটা পাটকাঠিও ফেটে যাবে না। তারপর এই মাপ অনুযায়ী আমি সবগুলো পাটকাঠি ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে এরপরে আমি গ্লু দিয়ে একটা একটা করে পাটকাঠি আটকে দিচ্ছি। প্রথম পাটকাঠিটা আমি একদম লম্বা শেপে গ্লু দিয়ে তারপরে আমি আটকিয়েছিলাম, কিন্তু পরে আমার মনে হলো যে এতগুলা আঠা নষ্ট করার কোনো দরকার নেই। তো তারপরে আমি এই যে অল্প উপরে আর নিচে অল্প অল্প করে গ্লু দিয়ে তারপর একটা একটা করে আমি সবগুলা এই পাটকাঠিগুলা আটকে দিচ্ছি। আর এই পাটকাঠি দিয়ে আমি যখন ভিডিও বানিয়েছি আর আমি আমার রিলেটিভসদের বলেছি, তখন তারা বলেছে আপনি তো দেখি কোনো কিছুই ফেলে দেন না, আপনার তো বাসায় কোনো কিছু কিনতেই হয় না। আসলে এক একজনের শখ এক এক রকম। আমি আবার যেমন ঘরের জিনিসপত্র কিনতে খুব পছন্দ করি, হাঁড়ি পাতিল কিনতে খুব পছন্দ করি। তো যাই হোক, এটা আমার একটা শখ। তারপরে এই এরই মধ্যে আমার সবগুলা এই পাটকাঠিগুলো আমি এখানে আটকে দিয়েছি। আটকানোর পরে আমি এই পাটকাঠিগুলোকে একটু কালার করে নিব। আমি এখানে এই যে একটু ব্রাউন কালারটা নিয়ে হাইলাইট করে দিচ্ছি ব্রাশের সাহায্যে। এভাবে আমি উপরে নিচে এবং মাঝে মধ্যে এভাবে ব্রাউন কালার দিয়ে একটু হাইলাইট করে দিচ্ছি, যাতে পুরো পাটকাঠিটা ডিরেক্টলি বোঝা না যায় যে এটা পাটকাঠি দিয়ে তৈরি করা হয়েছে। আর আমি চাচ্ছিলাম কালারটা একটু ভাইব্রেন্ট টাইপের হোক। তারপরে এই পাটকাঠির যে কৌটাটা আমি রেডি করেছি, ওর নিচের দিকে আর উপরের দিকে আমি এই কুশি কাটার এই লেসগুলা দিয়ে দিচ্ছি। এখানে আমি উপর নিচ করে দেখছিলাম যে কোন দিকে দিলে ভালো হয়, তো আমার পছন্দ মতো আমি এখানে গ্লু দিয়ে এটাকে আটকে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি গ্লু না থাকে, আপনারা এখানে এমআর আঠা, ফেভিকলের যে এমআর আঠাটা আছে ওটাও ব্যবহার করে এই কাজটা করতে পারেন। বা এটা প্লেন রাখলেও মনে হয় খারাপ হতো না। আমার কাছে মনে হয়েছে যে প্লেনটাও অনেক সুন্দর হয়েছে, আবার এই লেস লাগানোর পরেও এই কলমদানিটার সৌন্দর্য আরও বেড়েছে। তো এরপরে আমি এই গ্লুর সাহায্যে উপরে আর নিচের দিকে ভালোভাবে এই লেসগুলা লাগিয়ে নিচ্ছি। আর এই লেসগুলা আমি কিনেছিলাম ওই যে সাপ্তাহিক মেলাগুলা থেকে, এগুলো আমি দশ টাকা গজ করে কিনেছিলাম। তারপর এই মাঝখানের দিকে আমি দুইটা রিবনের ফুল অ্যাড করে দিচ্ছি, করে আমি এখানে একটা ওই সাদা লেসটা দিয়ে একটা হার্ট শেপ তৈরি করে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে একটা একটা জিনিস অ্যাড করে তৈরি হয়ে গিয়েছে আমার ফেলে দেওয়া ঝাড়ু দিয়ে সুন্দর একটা কলমদানি বা ব্রাশদানি। আপনারাও চাইলে কিন্তু এখন থেকে আর এরকম ঝাড়ু বা কোনো কিছু ফেলে দেওয়ার আগে একবার ভেবে চিন্তে দেখবেন যে এটা দিয়ে কোনো কিছু তৈরি করা যায় কিনা। আর দেখুন এর আউটলুকটা কত সুন্দর হয়েছে, তাই না?
আমার এই আইডিয়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।